হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobys vlog-এ। আজকে তোমাদের সাথে একটি রান্নার রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করে, এটা হচ্ছে বোত্তা শাক। তো এই শাকগুলো মা ক্ষেত থেকে তুলে এনেছে। তো এখন এই শাকটাকে একদম কুচি করে কেটে নেবে। আর আমার শাশুড়ি মা কিন্তু অনেক কুচো করে শাক কাটতে পারে, যেটা আমরা পারি না। তো আজকে শাকটা রান্না করা হবে টাকি মাছ দিয়ে। তো এই শাক রান্নাটা আমার এই শাশুড়ি মায়ের হাতে খুব ভালো হয়। তো আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে নিয়ে নিয়েছে একটা টাকি মাছ। তো টাকি মাছটাকে ধুয়ে নিয়ে হলুদ এবং লবণ মাখিয়ে মাছটাকে এখন ভেজে নেবে। আর এই টাকি মাছটা কিন্তু আমাদের এই পাশের খাল থেকেই ধরা। এখানে যখন জলটা শুকিয়ে আসে শীতের দিনে, তখন এখানে অনেক মাছই পাওয়া যায়, পুঁটি, খলসে, এরকম ছোট ছোট শোল টাকি মাছ। তো মাছটাকে একটু হালকা করেই ভেজে নেবে, খুব বেশি কড়া করে ভাজবে না। তারপর মাছটা ভাজা হলে এখানে দিয়ে দিবে সামান্য পরিমাণ জল। তো জলটা দিয়ে মাছটাকে একটু ফুটিয়ে সেদ্ধ করে নেবে। আর এই সেদ্ধ করার সময় মাছটাকে একটু ভেঙে চুরে নেবে। আর আজকে এই বোত্তা শাক মাছ দিয়ে রান্না করছে আমার যা, ও অনেক ভালো রান্না করে। তো আজকে শাকটা সত্যি অনেক মজা হয়েছিল। তো মা দেখিয়ে দিয়েছিল কিভাবে রান্না করতে হবে। তো দেখো, মাছগুলোকে ভেঙে চুরে ভালোভাবে রান্না করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেবে। তো এবার এটার মধ্যে দিয়ে দিবে পরিমাণ মতো আদা বাটা আর হচ্ছে পরিমাণ মতো ময়দা। তো যেহেতু চালের গুঁড়া ছিল না, তাই এখানে ময়দা দিয়েছে। চালের গুঁড়াটা দিলে সবথেকে বেশি ভালো হয়। তো সব কিছু ভালোভাবে এখন মিশিয়ে এটা রেখে দেবে। আর এখানে আদার যে ফ্লেভারটা আসবে শাকের মধ্যে, এটা কিন্তু খুবই ভালো লাগে। আর ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে শাকটা একটু আঠালো বা মাখা মাখা হবে। তো এই মিশ্রণটা তৈরি করে রেখে দিয়ে এখন কড়াইতে দিয়ে দিল সয়াবিন তেল। তেল দিয়ে এখন কুচানো শাকগুলো এর মধ্যে দিয়ে পরিমাণ মতো লবণ এবং কাঁচামরিচ দিয়ে শাকটাকে ভাজতে হবে। আর এমনভাবে ভাজতে হবে যেন কড়াইতে নিচে না লেগে যায়, এর জন্য শাকটাকে কিন্তু অনবরত নাড়তে হবে। তো নাড়তে নাড়তে একটা সময় শাক থেকে জলটা শুকিয়ে যাবে আর শাকটাও কিন্তু অনেকটা হয়ে আসবে। কিন্তু এর মধ্যে যে শাকের মধ্যে একটা সবুজ ভাব থাকে, তো এই অবস্থায় শাকটাকে রেখে দিয়ে এর মধ্যে যে মিশ্রণটা তৈরি করেছিলাম, তো সেই মিশ্রণটা ঢেলে দিতে হবে। তো ঢেলে দিয়ে আবার অনবরত নাড়তে হবে। তো একটা সময়ে একটা আঠালো ভাব চলে আসবে শাকের মধ্যে আর খুব সুন্দর একটা আদার ঘ্রাণ বের হতে থাকবে। তো শাকটা কিন্তু রান্না হয়ে গেছে। তো এখন নামিয়ে নেবে। এভাবে শাক রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো শাকটা কিন্তু সত্যিই খুব মজা হয়েছিল। আর সাথে শুকনা মরিচ দিয়ে শাকটা খেলে আরও বেশি ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। আজকে এখানেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobys vlog।